2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে নানা আলোচনা চললেও অর্থনৈতিক কাঠামোগত সংস্কারের সুপারিশগুলো বাস্তবায়নে দৃশ্যমান অগ্রগতি নেই বলেই মনে করছেন অর্থনীতিবিদ ও নীতি নির্ধারকরা। শিক্ষা, স্বাস্থ্য ও রপ্তানিমুখী খাতে দীর্ঘদিন ধরে সংস্কারের সুপারিশ দেওয়া হলেও নতুন বাজেটে সব খাত প্রায় অবহেলিত রয়ে গেছে। অন্যদিকে বৈষম্য হ্রাসে ধনীদের উপর অতিরিক্ত কর আরোপ বা কর কাঠামোয় পুনর্বিন্যাসের প্রস্তাবও গ্রহণ করা হয়নি। অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখার কথা বলা হলেও কাঠামোগত দুর্বলতা কাটিয়ে ওঠার লক্ষ্য নেই। গত কয়েক বছর ধরে দেশের অর্থনীতি নানা চাপে রয়েছে। মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি, আয় ব্যয়ের ভারসাম্যহীনতা, বৈষম্য ইত্যাদি বিষয়ে অর্থনীতিবিদরা বারবার গভীর সংস্কারের আহ্বান জানিয়ে আসছে। বিশেষ করে শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে মানব সম্পদ উন্নয়নের জোর দেওয়া, স্বাস্থ্য খাতে সেবার মান উন্নয়ন ও দুর্নীতি রোধে কাঠামোগত পরিবর্তন, রপ্তানি খাতে পণ্যের বৈচিত্র্য ও নতুন বাজারে প্রবেশের সুযোগ তৈরি, ধনীদের করযোগ্য আয় শনাক্ত করে আয়কর ভিত্তি সম্প্রসারণ ও কর আদায়ে জবাবদিহিতা নিশ্চিত করা, এই বিষয়গুলো ছিল জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার জোরালো সুপারিশের অন্তর্ভুক্ত। কিন্তু চলতি বাজেটে এসব সুপারিশ কার্যত উপেক্ষিত। অর্থনৈতিক বৈষম্য কমানোর জন্য ধনী শ্রেণীর উপর উচ্চ হারে আয়কর আরোপের প্রস্তাব অনেক আগেই এসেছে। বিশেষ করে সম্পদের প্রকৃত হিসাব নেওয়া, ভূমি ও ফ্ল্যাটের অতিরিক্ত মালিকদের উপর সারচার্জ আরোপের মতো বিষয় ছিল আলোচনায়, কিন্তু বাজেটে এ ধরনের উদ্যোগ অনুপস্থিত। এ বিষয়ে কথা বলতে গিয়ে অর্থ উপদেষ্টা বলেছেন, সংস্কার প্রয়োজন হলেও বাস্তবতা ও সীমাবদ্ধতার বিষয়টি মাথায় রাখতে হয়। একদিকে রাজস্ব ঘাটতি, অন্যদিকে রাজনৈতিক চাপ, এই দুইয়ের মধ্যে সমন্বয় করতে হয়। তবে অর্থনীতিবিদরা বলছেন, বাস্তবতা আসলে রাজনৈতিক সদিচ্ছার ব্যাখ্যা হয়ে দাঁড়িয়েছে। সংস্কার ছাড়া দীর্ঘ মেয়াদে অর্থনীতি টিকিয়ে রাখা কঠিন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলো এবারের বাজেটকে অনেকটা চলতি ধারা বলেই অভিহিত করেছে। Centre for Policy Dialogue, Transparency International Bangladesh ও বাংলাদেশ অর্থনীতি সমিতি এসব সংগঠন বাজেট পেশের পরপরে জানিয়েছে, প্রতিশ্রুতি অনেক, কিন্তু বাস্তবায়নের খোলসটাই নেই। বিশেষজ্ঞদের মতে জাতীয় বাজেট শুধু হিসাবের খাতা নয়, এটি রাজনৈতিক অগ্রাধিকার, উন্নয়ন দর্শন ও অর্থনৈতিক ভবিষ্যতের দিক নির্দেশনা। সেই জায়গায় দাঁড়িয়ে তারা মনে করছেন, বাস্তব সংস্কার ছাড়া প্রবৃদ্ধির কাঠামো টেকসই হবে না। সরকারকে এখনই কাঠামোগত সংস্কারের রাজনৈতিক সাহস দেখাতে, করজাল ও আয়কর প্রশাসন আধুনিকায়ন করতে, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়িয়ে সেবার মানোন্নয়ন করতে হবে। 2025 থেকে 26 অর্থ বছরে বাজেট একটি সংকটকালে প্রণীত, যেখানে সাহসী সিদ্ধান্ত ও দিক নির্দেশনা ছিল জরুরি, সেখানে পুরনো পদ্ধতিতেই হেঁটেছে অর্থ মন্ত্রণালয়। ফলে অনেকটাই সুযোগ হারানোর বাজেট বলেই এটিকে দেখছে অর্থনীতিবিদরা। রাকিবুল ইসলাম রইজের প্রতিবেদন, এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।